দর্শক আসসালামু আলাইকুম, আমরা আফতাবগঞ্জ হাটে রয়েছি। শনিবার মঙ্গলবার হাট বসে, আর আজ ছিল মঙ্গলবার 24 ডিসেম্বর 2024, আর উপজেলা নবাবগঞ্জ, জেলা কিন্তু দিনাজপুর। আমরা খামার উপযোগী শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর একটু বাজার দরটা জানিয়ে দেই আপনাদেরকে, কেমন দামে ক্রয় বিক্রয় হয়। এই যে এখান থেকে আমরা শুরু করবো দর্শক। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দেখতেছি। এটার দাম কত চান? 75। দাম বলে কাস্টমারে কত কি বলে? 62, 63। 62, 63 হাজার টাকা কাস্টমারের দাম বলে। বয়স কেমন আসবে? 7 মাস বয়স আসতে পারে। আচ্ছা, টার্গেট কত কি ফিনিশিং? 68। যেটা 68,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখলেন দর্শক। 100। এই যে দেখছেন এই পাশেও আমরা দুইটা দেখতেছি, কোয়ালিটি ফুল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে বাজার কেমন চাচা?
বাজার তো কেবল ঢুকলো না ভাই, এখন বাজারে কি বলবো,
কেবল কেবল আসলেন, এখনো বাজার
নিয়ে তো বুঝে যাচ্ছে না তো।
এখনো বুঝতে পারেননি।
না না না,
আচ্ছা, পৃথকভাবে এটা কত? এটা এটা হ্যাঁ 72।
এটা এটা দাম 72,
আনুমানিক বয়সের একটু ধারণা দেন তো চাচা।
বয়স 4 মাস 5 মাসের কাছাকাছি।
4 থেকে 5 মাস কাছাকাছি। আচ্ছা, কত কি বলে পাইছেন দাম?
দাম এটা দাম কম দেয়, 62 66 পর্যন্ত দাম বলে,
62, 63। আচ্ছা, আমরা একটু গরুটা দেখে নিই। 62 থেকে 63 হাজার টাকা দাম বলে। মাশাআল্লাহ, খুবই সুন্দর কোয়ালিটি ফুল একেবারে। কত হলে দেওয়া যায় চাচা ফিনিশিং?
67 66 দিন,
66,000। 66, এইটা 66,000 টাকায় এইটা বিক্রি করতে চাই দর্শক। আফতাবগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন 66। আর ওইটা ওইটা
এটা
ওইটা কত বিক্রি চাচা?
62 66 হলে দেবো।
62, 63। এই যে এটা 62 থেকে 63 হাজার টাকার মধ্যে এইটাও বিক্রি করতে চাই। এইটাও দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর দেখতে।
চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কয়টা নিয়ে আসছেন? একটাই? দুইটা আছে। বাজার কি আজকে কেমন?
একটু ভালো হইতে পারে।
ভালো হওয়ার কথা সম্ভাবনা দেখতেছেন। এটা কত কি বলে চাচা কাস্টমার? 50 ভাঙতে বলে। এটা 50 ভাঙতে বলে। বয়স কেমন আসবে চাচা? 4-5 মাস, 3 মাস। কত হলে বেচবেন? 52,000। এটা 52,000 টাকায় বিক্রি করতে চাই। চলেন এই পাশে যাই আমরা। এই পাশে একটা কোয়ালিটি ফুল দেখতেছি। এইটা কত দাম রাখছেন? এটা
এটা একদম 70 ভাই, দাম দর নাই।
70 একদম, দাম দর নাই।
তাহলে 82 দাম।
চাইলে 82, একদম 70। আনুমানিক বয়স
বয়স 6 মাস 5 মাস।
5 মাস বয়স আসবে। 70,000 টাকার মধ্যে বিক্রি করতে চাই। দাম বলে কাস্টমারের? দাম বলে
ছোট, ওটা বড় পাগলা।
কত কি বলে কাস্টমারে?
তো 60 65 যা যেটা মন চায়।
60-65, যার যেরকম ইচ্ছা।
কেউ 52 সোনা গরু কিনতে হয় কেউ হাড়ত।
কেউ 52 বলে। 52 বললে আপনি বলতেছেন চোরা গরু। আচ্ছা,
করে চোরা গরু আর 70 দিলে চোরা গরু নয়।
না 70 দিলে চোরা গরু নয়।
এটা গেরস্তর গরু।
বড় ভাই এটা কি ধরবো, নেপালি গির না শাহীওয়াল? শাহীওয়াল না? কত দাম বলে ভাই এটা?
52 53।
52-53 হাজার টাকা দাম বলে। কত হলে বেচা যায় ভাই এটা? 55 পার হতে হবে। এটা 55 পার হলে বিক্রি হবে। মুরব্বী এটার কি অবস্থা? কত? হ্যাঁ হ্যাঁ,
দাম চাইলে 65,
65। আর বিক্রি করলে
7,000
57। এটা 57,000 টাকা। আর এইটা এটা
একই দাম।
এটাও 57।
এই পাশে যাই আমরা। মুরব্বী এটা কত?
দাম চাওয়া দাম 65।
65। আর বিক্রি করলে
বিক্রি করলে মনে করেন 58।
58,000। কোয়ালিটি ফুল, একেবারে কোয়ালিটি ফুল, মাশাল্লাহ খুবই সুন্দর। 58,000 টাকায় বিক্রি করতে চাই কিন্তু। তাহলে আজকের বাজার একটু ভালো হওয়ার সম্ভাবনা আছে।
আছে, এখনো বাজার নামে নেই,
ও এখনো কাস্টমার নামেনি,
এখনো কাস্টমার নামে নেই, বেচা বিক্রি শুরু হয়নি।
হাট শুরু। বয়স কেমন আসবে চাচা এটা?
5 মাস।
5 মাস। 58,000 টাকায় বিক্রি হবে। 5 মাস বয়স আসতে পারে একটা ষাঁড় বাছুর আফতাবগঞ্জ হাট থেকে। দর্শক আপনারা দেখলেন শুনলেন এইটা। তো দর্শক আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আপনাদেরকে আফতাবগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্য দেওয়ার চেষ্টা করলাম। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।